আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন First 24 TV.
নানান আনন্দ ও আয়োজনে বর্ষবরণ, চৈত্র সংক্রান্তি 1432। বর্ষবিদায়ের মধ্য দিয়ে বর্ষবরণের আয়োজন। চৈত্র সংক্রান্তি 1432, 13 ও 14 এপ্রিল 2025 পালিত হল বাঙালির প্রাণের উৎসব নববর্ষ। এই উৎসবের আমেজ অন্যান্য উৎসবের তুলনায় ভিন্ন, যা প্রত্যেক বাঙালির বাঙালি মনোভাবকে ফুটিয়ে তোলে। নানান রকম আয়োজনের মধ্যে দিয়ে প্রতিবারের ন্যায় এইবারও চট্টগ্রাম শিল্পকলা একাডেমি ও সিআরবি শিরিষতলা প্রাঙ্গণে তাদের বর্ষবিদায়ের উৎসব পালন করেছেন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। নাচ, গান, আবৃত্তি, অভিনয় সব কিছু মিলিয়ে শিল্পীরা ফুটিয়ে তুলেছিল উৎসবটিকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন সংগঠনের সদস্যগণ। তেমনই একটি সংগঠন বিশ্বতান, যার প্রতিষ্ঠাতা সভাপতি নরেন সাহা, সহ সভাপতি ফারহানা আফরোজ, সাধারণ সম্পাদক অপর্ণা রায়চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক রিন্টু দাস অনিক, সাংগঠনিক সম্পাদক নিভু সেন, সহ সাংগঠনিক সম্পাদক সুপ্রিয়া সেন, সাংস্কৃতিক সম্পাদক পুষ্পিতা ভট্টাচার্য, সহ সাংস্কৃতিক সম্পাদক প্রমি দাস, আপ্যায়ন সম্পাদক পম্পি চৌধুরী এবং নাট্যকলা সম্পাদক বাবলু চৌধুরী। এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন পার্থ রায়, রুনা বড়ুয়া, আলেয়া বড়ুয়া, টুম্পা চৌধুরী, আদি সাহা, জনার্দন চক্রবর্তী, রিমঝিম, শ্রেয়া, অধরা, হৈমন্তী প্রমুখ।
আজকে সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, একেবারে ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। আমরা যেভাবে হচ্ছে আসতাম, হ্যাঁ, সবাইকে দেখছি, পুরো টিম নিয়ে আসছি। এই মেলা যাতে থাকে, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, সবার কাছে আহ্বান করব, আমাদের এই ঐতিহ্য এবং সংস্কৃতি যাতে সে মুছে না যায়। সবার কাছে ধন্যবাদ।
সবাই আজকের দিন নতুন করে আবার শুরু করবে, পেছনের সব কিছু ফেলে দিয়ে আজকে নতুন করে আমরা আবার সবাই শুরু করব।
হ্যাঁ, নতুনের জন্য সবাইকে আহ্বান, নতুন হোক, সবচেয়ে সুন্দর নতুন আমরা চাই নতুন।
নমস্কার সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আমার দেশবাসীকে। আমি বিশ্বতান পরিবারের একজন সদস্য, আমার নাম সুপ্রিয়া দাস। আমি আজকে আমাদের চট্টগ্রাম সিআরবি থেকে বলছি। আমাদের সিআরবির পরিবেশটা আজকে খুবই সুন্দর, একেবারে নাচে গানে ভরপুর। এ হচ্ছে আমার মাতৃভূমি বাংলাদেশ, আমরা ধন্য এই দেশ পেয়ে। নমস্কার সবাইকে।
আমরা আন্তর্জাতিক বিশ্বতান থেকে এসেছি সবাই একসাথে। আমাদের ঐতিহ্য সংস্কৃতি যেগুলো, সেগুলো আজকে এখানে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের সংস্কৃতিকে ধরে রাখা, ঐতিহ্যকে ধরে রাখা। এই যে সব ধর্মের লোক একসাথে আমরা আজকে জড়ো হয়েছি, এটাই হচ্ছে আমাদের বড় পাওনা।
একটু বেশি বেশি খেয়াল করতে মনে হচ্ছে না? আজকের এই প্রোগ্রামে এসে বিশ্বতানের পক্ষ থেকে আমার খুবই ভালো লাগছে। আমি আসলে আশা করতে পারিনি এত সুন্দর একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে।
থেকে আমরা এসেছি। আসলে আমাদের আজকে পয়লা নববর্ষ, বর্ষবরণ, শুভ নববর্ষ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আন্তর্জাতিক বিশ্বতানের পক্ষ থেকে আমরা আজকে একটা সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজনে অংশগ্রহণ করতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য গর্বিত মনে করছি।
রং বেরঙের শাড়ি পরেছে, মাথায় ফুল গুজিয়ে নিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। মনে হচ্ছে যেন ছোটবেলায় ফিরে এসেছি। বড়বেলা ছোটবেলা ডিফারেন্ট থাকলেও অন্যরকম আনন্দ থাকে। বড়দের একটা আনন্দ, ছোটদের একটা আনন্দ, আমরা সবার সাথে আনন্দ ভাগাভাগি করি।
নমস্কার, আমার নাম অরুন্ধতী রায়চৌধুরী। আমার এখানে এসে খুবই ভালো লাগছে। এখানে আমি নাচ করতে করেছি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষ।